على عمل إذا عملته أحبني الله أحبني الناس. قال اذهد في الدنيا يحبك الله يحبك الناس، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইহসান ফজল করম যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার বিভিন্ন কাজ থেকে ফারেক করে একমাত্র মাওলায়ে কারিমেকে রাজি খুশি করার জন্য এই শীতের মৌসুমে ঠান্ডার সময় আল্লাহ তাআলার মহাব্বত আল্লাহ তাআলা আমাদের সকলে অন্তরের মধ্যে দান করে এই কোরআনী মজলিসে আসবার এবং বসবার জন্য আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। আমরা সকলেই শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সময় খুব সংক্ষিপ্ত, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন সামান্য একটু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আমরা যে মৃত্যুবরণ করব, আমরা যে কাল কিয়ামতের ময়দানে উপস্থিত হব, এই মৃত্যুবরণ করার সময় আমরা আমাদের জবান দ্বারা কিভাবে কালেমা জারি থাকে, আমরা দুনিয়াতেই ছোট ছোট বাচ্চাদেরকে শিখাই, কোনো মানুষ যখন মৃত্যুর সঙ্গে লড়তে থাকে তখন আমরা মৃত্যু ব্যক্তির সামনে গিয়ে আমরা বলি যে বাবা বা দাদা বা বাবা, যে আপনি পড়তে থাকেন যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলি কি না? এক ব্যক্তি যদি কালেমা, এই কালেমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন এবং কালেমার মূল বিষয়বস্তু কি, কালেমার মধ্যে আল্লাহ তাআলা কোনটাকে ত্যাগ করতে বলছেন, কোনটাকে মানতে বলছেন, কোনটার মধ্যে আঁকড়ে ধরতে বলছেন। আমরা তো আজকে কালেমা পড়ি যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই, আমরা এতটুকুই মনে করি। আমরা বাচ্চাদেরকে এতটুকুই শিখাই যে কালেমা এতটুকুই তরজমা পড়লাম, এতটুকুই ইবারতটা পড়লাম যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার বয়ান, কালেমার আলোচনা যদি সারাটা রাত চলে যায়, কালেমার আলোচনা করে শেষ করা যাবে না।
কালেমা এত বড় দামি জিনিস, কালেমা এত বড় দামি একটা দৌলত আল্লাহ তাআলা আপনার মধ্যে আমার মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। আমরা কালেমা পড়ি, কালেমা পড়লে আমরা পাই রুটি। আর সাহাবে কেরামরা, উলামায়ে কেরাম, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, তারা কালেমা পড়ছে কিন্তু তারা ফাঁসির মঞ্চে তাদেরকে ঝুলতে হচ্ছে। আমাদের পার্থক্য কোন জায়গায়? আমরা কালেমা পড়ি কিন্তু আমাদের মধ্যে পার্থক্য নাই। কালেমা কি বলেন? যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, ইলাহ একমাত্র আল্লাহ, বিধান দেওয়ার মালিক আমার আল্লাহ, ইবাদত পাওয়ার উপযুক্ত আমার আল্লাহ, মহাব্বত আকুতি মিনতি পাওয়ার মালিক আমার আল্লাহ। আল্লাহ সমস্ত জিনিসের বিধান দেওয়ালা আল্লাহ, আসমান জমিনের মালিক আল্লাহ, আল্লাহ সমস্ত জিনিসের মালিক আল্লাহ, আল্লাহ দুনিয়ার সমস্ত জিনিসের মালিক আমার আল্লাহ। এই কালেমা তো এইটা বলে। আমরা মনে করি যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, এত নরম ভাবে, কিন্তু কালেমার বলে এত লম্বা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি আলোচনা করছেন তালিম ইসলামের মধ্যে কিফায়াতুল্লাহ সাহেব বলছেন, যদি কোনো ব্যক্তি কালেমাকে না বুঝে পড়ে সে কি মুসলমান থাকবে? সে কি মুসলমান থাকবে? আমরা কালেমা পড়ি, আমাদের অন্তরের মধ্যে পরীক্ষা নাই। আমরা কালেমা পড়তেছি, আমাদের কোনো তরকি নাই। আমরা কিভাবে যখন মৃত্যুবরণ করব, আমাদেরকে যখন বলবে তোমরা কালেমা পড়ো, কোন সময়ের জন্য ঠাইসা ঠাইসা কাঁঠাল পাকানো যায় না, ঠাইসা ঠাইসা আম পাকানো যায় না। আমের যখন সিজন আসবে, যখন কাঁঠালের সিজন আসবে, এই ঠিক সময়ে যখন আমটা কাঁঠালটা পাকবে, এই কাঁঠালটা দুনিয়ার মানুষ এই কাঁঠাল আমটা খেয়ে অনেক তৃপ্তি পায়। কিন্তু যখন কোন একটা মৃত্যু ব্যক্তি এই দুনিয়াতে সুস্থ থাকা অবস্থায় সে যদি কালেমাকে বোঝে এবং মনে প্রাণে মানতে পারে যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। আল্লাহ তাআলা এই কালেমার মধ্যে যতগুলো বিধিবিধান আল্লাহ তাআলা দিয়েছেন, যতগুলো বিধিবিধান আল্লাহ তাআলা দুনিয়া মানুষকে মানার জন্য আল্লাহ তাআলা বলছেন, আমরা যদি দুনিয়াতে থাকার সময় মনে প্রাণ না মানতে পারি, আমরা যখন মৃত্যুবরণ করব, মানুষ আমার কানের মধ্যে বলবে যে বলো যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা জবান দ্বারা পড়ব। কিন্তু এই জবান দ্বারা যে পড়লাম, আমরা তো মনে করি এই ব্যক্তিকে পালিয়ে পড়াইলাম, সে তো বলতে পারলো, মুখস্থ করতে পারলো, কিন্তু এটাই কি তার নাজাত ওসিলা হয়ে যাবে? আমরা কালেমা পড়ি, আমরা বুঝি না কালেমার মধ্যে আল্লাহ তাআলা কি দিয়েছেন। এই বিষয়ে আমার ছাড়ে তাজ উস্তাদজি উনি আলোচনা করবেন ইনশাআল্লাহ। যে কথাগুলো বললাম মনে প্রাণে মানার জন্য প্রথম আমাকে, এরপরে আপনাদেরকে সকলকে আমল করাতে তৌফিক দান করব। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।